যে আম বাগানে প্রচুর হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি সব আম রয়েছে। সেই বাগানটা আপনাদের ঘুরে ঘুরে দেখায়। আর আজকে এখানে আমগুলো সব প্যাকিং চলছে, মানে আমগুলো হারভেস্টিং করা হয়ে গেছে, পাড়া হয়ে গেছে, এগুলো প্যাকিং চলছে, চলে যাবে বাইরে, এক্সপোর্ট হয়ে চলে যাবে। এই বাগানটা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাই। এই যে বিশাল বড় আম বাগান, যারা এই লেবার ছিল বা লেবার রয়েছে তাদের থাকার ঘর এটা। এই এই গাছটা হচ্ছে গিয়ে ল্যাংড়া আমের গাছ। এই যে তাদের থাকার জায়গা কি সুন্দর টেন্ট করে রয়েছে। ল্যাংড়া আমে ভর্তি একদম। সাইজগুলো খুব বেশি ভালো নয় কিন্তু প্রচুর। আর এখানে আমের প্যাকিং হচ্ছে। এই যে সব হিমসাগর মনে হচ্ছে না? হিমসাগর তো নাকি এগুলো? কোথায় যাবে এই আমগুলো? বাইরে যাবে না আমাদের এখানে বিক্রি হবে? এগুলো কি তাহলে কি মানে মানে গাছ পাকা কার্বাইড দেওয়া হবে না এগুলোতে, নাকি কার্বাইড দেওয়া হবে? কার্বাইড দেওয়া ও হবে। এই যে ওজন করার মেশিন, ওই আর আবার ওদিক থেকে চলে আসছে এক গাদা আম, এক টলি আম, সব হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ,
কি কি আম আছে গো এই বাগানে? কি কি আম আছে?
হিমসাগর, ন্যাংরা, গোলাপ খাস।
গোলাপ খাস গাছ কোনটা? গোলাপ খাসটা
ওই তো ওখানে আছে, পাকা গাছে দেখলেই বুঝতে পারবেন।
কই? আর এটা তো এটা তো হিমসাগর মনে হচ্ছে। বাহ, আলফানসো।
এটা আলফান। হ্যাঁ, এটা পাকা।
ও এটা আলফানসো আম, ভালোই সাইজটা। আর গোলাপ খাস কোনটা?
ওই তো ওখানে ওই লগা, ওই যে লগা খাড়া খাড়া দেখেছেন, ওই জায়গায় দেখেন পাকা আছে।
ও ওইটা গোলাপ খাস না?
হিমসাগর তো, হিমসাগর সব, ও আপনার সব হিমসাগর। ওই
সব গাছ পাকা আম। দেখি আলফানসো ইসের কাছে যাই, গোলাপ খাস। এইটা গোলাপ খাস না?
ওই লগা খাড়া আছে, ওই দেখেন ওপরে ধরতে হবে, নিচেগুলো পাড়া হয়ে গেছে তো। ওই দেখেন কয়েক পেকে আছে, দেখেছেন লাল হলুদ হলুদ।
ও আচ্ছা আচ্ছা, ওই দু একটা হলুদ হয়ে রয়েছে
হ্যাঁ, ও দেখুন, ও দেখুন, ওই ধার পানে যান।
এদিকটাতে না?
এই যে গোলাপ খাস, বাহ, এই আমটা তো সুন্দর কালার হয়েছে, সুন্দর কালার হয়েছে গোলাপ খাসটা। এখানেও আর একটা রয়েছে, একদম নিচেও রয়েছে। এই যে একদম নিচে, এখনো পাকেনি, তবে একটা সাইড হালকা হালকা কালার হয়ে আসছে, নিচে হাত দিয়ে পাড়ার মতো আছে। এই যে এই যে রয়েছে গোলাপ খাস। বিশাল বড় আম বাগান, এটা পঞ্চাশ বিঘা হবে মনে হচ্ছে এরিয়াটা, না হলে কত বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, পুরোটাই আম বাগান। আর এদিকটা লিচু বাগান রয়েছে, এদিকটা লিচু বাগান। ও, আমাদের সঙ্গে আমাদের অনেকগুলো পার্টনার এসেছে সঙ্গে, আমাদের সঙ্গে। আম খুঁজছো নাকি তোমরা? দাদু আম পাড়ছে? ও দাদু আম পাড়ছে কই? তাই তো, হ্যাঁ ওই যে গাছের উপরে আম পাড়ছে।
ও হাই বলছে আবার।
সমীর আমার চোখ পড়ে গেছে তো, ঠিক দেখতে পেরেছে। এটা কি আম? হিমসাগর।
দাদু আম পাচ্ছে? দাদু কবে থেকে হলো?